মূলত এটা পৌষ মেলা, কেউ বলে জামাই মেলা, আবার কেউ কেউ বলে মাছের মেলা। বলছিলাম গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের বিনিরাইল গ্রামের মাছের মেলার কথা। আর এই দিনটিকে ঘিরেই ওই গ্রামে দিনব্যাপী চলে আনন্দ উৎসব। দিনটির জন্য সারাটি বছর মুখিয়ে থাকেন উপজেলাবাসী। এই মেলায় আছে একের ভেতর দুই, এক কথায় রথ দেখা আর কলা বেচা। কারণ এটা জামাই মেলা হলেও এখানে ছোট বড় মাছের বিরাট হাট বসে। প্রতি বছর পৌষ মাসের শেষ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কালীগঞ্জের বক্তারপুর, জামালপুর ও মোক্তারপুর ইউনিয়নের চার মোহনায় বিনিরাইল গ্রামে বসে ঐতিহ্যবাহী এ মেলা। উপজেলার বিভিন্ন এলাকা থেকে লোকজন ছাড়াও গাজীপুর, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে অনেক মানুষ কেবল এই মেলা উপলক্ষেই কালীগঞ্জে ছুটে আসেন। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে একদিনের জন্য এ মেলা জমে ওঠে। মেলা প্রাঙ্গণে প্রায় তিন শতাধিক মাছ ব্যবসায়ী বাহারি মাছের পসরা সাজিয়ে বসেছেন। মাছের মেলায় সামুদ্রিক পাখি, চিতল, বাগাইর, আইড়, বোয়াল, কালিবাউস, পাবদা, গোলসা, গলদা চিংড়ি, বাইম, ইলিশ, কাইকলা, রূপচাঁদা মাছের পাশাপাশি স্থান পেয়েছে নানা রকমের দেশি মাছও। মেলায় বিভিন্ন ধরনের মাছের পাশাপাশি ফল, খেলনা, বিভিন্ন প্রকারের আচার সহ সব ধরনের নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি হয়। প্রতি কেজি বালিশ মিষ্টি চারশো টাকা কেজি দরে বিক্রি হয়। বালিশ মিষ্টি সর্বোচ্চ তিন কেজি এবং সর্বনিম্ন এক কেজি ওজনের। স্থানীয়রা জানান, পৌষ সংক্রান্তি উপলক্ষে আড়াই'শ বছরেরও বেশি সময় আগে মেলাটির প্রচলন শুরু হয়। মূলত পৌষ মেলা হিসেবে শুরু হলেও পরবর্তীতে এটি জামাই মেলা এবং মাছ মেলা নামে পরিচিতি পেয়েছে। মেলাকে কেন্দ্র করে জামালপুর ইউনিয়ন সহ আশপাশের কয়েক গ্রামের শ্বশুররা তাদের মেয়ের জামাইকে বাড়িতে আমন্ত্রণ জানায়। এই মাছের মেলাকে ঘিরে আশপাশের কয়েক জেলার মানুষের সমাগমে এখানে দিনভর চলে আনন্দ উৎসব। জামালপুর ইউনিয়নের বিনিরাইল, বক্তারপুর ও জাঙ্গালিয়া সহ আশপাশের গ্রামে যারা বিয়ে করেছেন, সেই জামাইরা হচ্ছেন মেলার মূল ক্রেতা ও দর্শনার্থী। বিনিরাইলের মাছের মেলা যেন জামাই শ্বশুরদের বড় মাছ কেনার প্রতিযোগিতা। জামাইরা চান সবচেয়ে বড় মাছটি কিনে শ্বশুরবাড়িতে যেতে, আবার শ্বশুররাও চান সবচেয়ে বড় মাছটি কিনে জামাইকে আপ্যায়ন করাতে। মেয়েরা তাদের স্বামী নিয়ে বাবা বাড়িতে বেড়াতে আসেন, তাই এই মেলা জামাই মেলা নামে পরিচিতি পায়।
কেডা কোনটা লইবেন লইয়া লন, এই সিরিয়াল কিন্তু লাগিয়ে যাবো।
Mahmudul Hassan, mobile journalist.